Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। শীত মানেই কিন্তু ফুলকপি, তাই কিন্তু আমরা বানিয়ে ফেললাম চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা। আর এই শীতকালে কিন্তু ফুলকপি খেতে খুবই ভালো লাগে, আর সঙ্গে যদি হয় চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা, তাহলে তো কোনো কথাই নেই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে ফুলকপি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা করেছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখো। আমরা কিন্তু বেশ বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি, আর কিন্তু নিয়েছি আমরা আলু। আলু ফুলকপিকে ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কিন্তু আমরা ধনেপাতা কুচি। আমরা কিন্তু বেশ মাঝারি সাইজের দুশো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলের উপরে দিয়ে চিংড়ি মাছগুলিকে ভেজে তুলে নিয়েছি। এবার কিন্তু আমরা ওই কড়াইতেই অল্প সর্ষের তেল দিয়ে তাতে কিন্তু আমরা ফুলকপিগুলিকে ভেজে নেব। তো দেখো আমরা কড়াইতে ফুলকপি দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। আর ফুলকপিকে আমরা কিন্তু একটু ঢেকে ঢেকেই ভাজবো, কারণ ঢেকে ঢেকে ভাজলে কিন্তু অনেকটাই ভাপে নরম হয়ে যায় ফুলকপিগুলি। তো দেখো আমরা কড়াইতে ফুলকপি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা আলুগুলিকেও দিয়ে দেবো এক এক করে। এবার কিন্তু আমরা সামান্য একটু লবণ দিয়েছি, আর দেবো সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে কিন্তু এবার একটু আমরা ফুলকপি আলুগুলিকে খুব ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিন্তু আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর ঢাকনা দেওয়ার পরে কিন্তু ফুলকপিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমরা ফুলকপি আলুকে একটি পাত্রে তুলে নেব। দেখো আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু ফুলকপিগুলিকে ভেজে নিতে হবে। এবার কিন্তু ওই কড়াইতে আমরা বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটিকে আমরা গরম করে তাতে কিন্তু দিয়েছি আমরা গোটা জিরে, কিন্তু আমরা দেব দুটো এলাচ, আর দিয়েছি আমরা একটা দারুচিনি, আর কিন্তু আমরা দিয়েছি দুটো তেজপাতাকে। এবার কিন্তু ফোড়নটা খুব ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে ফোড়নটা নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব তিন চামচ পেঁয়াজ বাটা। তিন চামচ পেঁয়াজ বাটা কিন্তু আমরা ফোড়নের উপরে দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে ফোড়নের সঙ্গে পেঁয়াজ বাটাকে মিশিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করার পর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা কিন্তু দেব দু চামচ আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আর কিন্তু আমরা দেব মশলা দেওয়া সামান্য জল। এবার খুব ভালো করে আমরা কিন্তু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমরা কিন্তু দেব দুটো টমেটো বাটা। এবার আমরা সামান্য একটু জল দেব। টমেটো বাটার যে জলটা ছিল ওটা আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু টমেটোর সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালো করে আমরা কষাতে থাকব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমাদের কষাতে হবে। আর মশলাটা যতটা ভালো করে কষাবে রান্নাটাও কিন্তু ততটাই টেস্ট হবে। দেখো ঠিক এরকমভাবেই কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা কিন্তু অন্যদিকে একটি বাটিতে নেব দু চামচ টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার টক দইয়ের উপরে কিন্তু আমরা দেব এক চামচ হলুদ, আর দেব স্বাদ মতো লবণ, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলিকে সামান্য একটু জল দেব, খুব বেশি দেব না। আমরা সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা মশলাটিকে ফেটিয়ে নেব। এবার কিন্তু আমরা কষানো মশলার উপর দিয়ে দেব। মশলাটিকে লো আঁচে কিন্তু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আমরা মশলাটিকে কষানো মশলার উপরে দিয়ে দিয়েছি। আর কিন্তু আমরা একটু সামান্য মশলা ধোয়া জল দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। কষানো থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা কিন্তু দেব দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে আমরা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে আমরা একটু মশলাটিকে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিন্তু আমরা ভেজে রাখা ফুলকপি আলুগুলিকে মশলার উপরে এক এক করে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমাদের একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে আমাদের ফুলকপি আলুকে দু মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে খুব ভালো করে মশলার সঙ্গে ফুলকপি আলু মিশে যেতে পারে। এবার কিন্তু আমরা খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে আলু ফুলকপির মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু চিংড়ি মাছের সঙ্গে ফুলকপি আলুকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমাদের খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
ঠিক এরকমভাবেই কিন্তু আমাদের ফুলকপি আলুগুলিকে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখো, পরিমাণ মতন আমরা জল দিয়ে দিয়েছি। আমরা একটু জলের পরিমাণটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার কিন্তু আমরা স্বাদের জন্য দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর পাঁচ মিনিটের জন্য আমরা ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে আমরা দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচি দিলে কিন্তু স্বাদটাও খুব ভালো লাগে। তো এবার একটু আমরা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু দেখুন আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা কিন্তু একটি প্লেটে নামিয়ে ফেলব গরম গরম চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর ডালনা। আর দুপুরে কিন্তু গরম ভাতে জমে যাবে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ আলুর ডালনা। ফ্রেন্ডস, কেমন হয়েছে আমাদের চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর ডালনা? যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।